এখন ইলিশ উৎসব চলছে, সেই জন্য ইলিশের দিনে কিন্তু ইলিশের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের বানিয়ে দেখাবো ইলিশ মহারানী। তো চলুন এই ভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো এই ইলিশ মহারানী বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। আর ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্লেটে রেখে দিচ্ছি। ইলিশ মাছগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এতে করে মশলাগুলো কিন্তু ভালোভাবে মিশে যাবে মাছের সঙ্গে। হাতের সাহায্যে ভালোভাবে মাছের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। মাছের প্লেট এক সাইডে রেখে দেবো। এরপরে আমি তৈরি করে নিচ্ছি কিছু মশলা। একটা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বয়েল, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এখানে কিন্তু অল্প পরিমাণে কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন কিন্তু লবণ দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে রেখে দেবো। তো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এক সাইডে রেখে দেবো। তো এদিকে আরও একটা বাটি নিয়ে নিচ্ছি, কিছু পেস্ট বানাবো। তো এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, দিয়ে দেবো 1 চামচ হলুদ সর্ষে এবং 1 চামচ কালো সর্ষে এবং এখানে আরও 1 চামচ হলুদ সর্ষে অ্যাড করলাম। রকমের সর্ষে এবং পোস্ত ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো শুকনো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি 10-12টা কাজু এবং দুটো কাঁচা লঙ্কা এবং অল্প পরিমাণে লবণ। এতে করে কিন্তু মশলা কিন্তু তেতো হয় না, ভালোভাবে কিন্তু রান্না করলেও তেতো ভাব থাকে না। তো তেতো ভাব যাতে না থাকে সেজন্য কিন্তু অবশ্যই এর সর্ষের দানার সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা এবং লবণ ব্যবহার করে পেস্ট করে নিতে হবে। তো এর দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চামচ কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পর তৈরি করে রাখা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োর মশলা কিন্তু দিয়ে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দেওয়ার পর কিন্তু এপিট ওপিট ভালোভাবে উল্টে পাল্টে নেব। এইভাবে কিন্তু মাছগুলো ধীরে ধীরে উল্টে পাল্টে নিতে হবে। এতে করে কিন্তু ইলিশের আরও টেস্ট বাড়ে। তো এইভাবে কিন্তু 5 থেকে 10 মিনিটের মতন হালকা আঁচে কিন্তু এই মাছগুলো উল্টে পাল্টে রান্না করে নেব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে কাজুর সঙ্গে কিন্তু পোস্ত এবং সর্ষে একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই বেটারটা দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু ওই বাটি ধোয়ার জলও দিয়ে দিচ্ছি। মশলা ধোয়ার জল দিয়ে কিন্তু নাড়াচাড়া করে 5 মিনিটের মতন রান্না করে নেব। এখানে যেহেতু ইলিশ মহারানী রান্না করছি সেই জন্য কিন্তু পোস্তর সঙ্গে কাজু বাটাও দিয়েছিলাম। তো এগুলো দেওয়ার পর কিন্তু 5 থেকে 10 মিনিটের মতন ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলো কিন্তু রান্না করে নিতে হবে।
ইলিশ মাছকে আরও একটু ভালো করে রান্না করে কিন্তু বানিয়ে নিলাম আমি ইলিশ মহারানী। আর ইলিশের মহারানী কিন্তু তৈরি হয়ে গেছে, ভালোভাবে কুক হয়ে গেছে, মাছগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। তো আমার এই তৈরি হয়ে গেল কিন্তু ইলিশ মহারানী। একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি অবশ্যই পাশে থাকবেন ফলো এবং সাবস্ক্রাইব করে। নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।